কত সুন্দর ভাবে হচ্ছে এই যে দেখুন কাদা কাকে বলে কাদার মায়ের বাদ করে দিচ্ছে তো মাত্র পনে আটাই স্পিড একটা মেশিন কত সুন্দর ভাবে কাদা করছে দেখুন আপনাদেরকে মেশিনের ডিটেলস জানাবো সম্পূর্ণ জানাবো তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন বন্ধুরা আমার পিছনে কিছু মিনি ট্র্যাক্টর রয়েছে আপনারা সকলেই জানেন এর থেকে কাদা জমিতেও চাষ করা যায় উপরে বৃষ্টি হচ্ছে নিচে জল আছে আর কাদার ভিতরে দাঁড়িয়ে আছি আর এই কাদার ভিতরে দাঁড়িয়ে আজকে আপনাদেরকে মেশিন চালিয়ে দেখাবো যে এই মেশিনগুলো কাদাতে কি করে সুন্দরভাবে চাষ করা যায় এরকম ভিডিও আমার চ্যানেলে এই প্রথমবার যে কাদার ভিতরে আপনাদেরকে মেশিং চাষ করে দেখাচ্ছি ধুলো মাটিতে দেখিয়েছি শক্ত মাটিতে দেখিয়েছি পাহাড়ি মাটিতে দেখিয়েছি ইট ভেঙে অবধি মেশিন থেকে দেখিয়েছি কিন্তু কাদার ভিডিও প্রথমবার দেখাচ্ছি একেবারে কাদার ভিতরে দাঁড়িয়ে আছি আর এই কাদার ভিতরে একটা সম্পূর্ণ ভিডিও হবে এই বৃষ্টির মধ্যেই সম্পূর্ণ ভিডিও হবে তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন আজকের আমরা দেখব যে এই মিনিট ট্র্যাক্টর থেকে কাদার ভিতরে কি করে সুন্দরভাবে চাষ করা যায় বন্ধুরা মেশিন কিন্তু চালু হয়ে গেছে আর আপনারা দেখতে পাচ্ছেন কাদার ভিতরে মেশিন চালানো হচ্ছে আর কি করে কাদা করা হয় সেটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই যে দেখুন কত সুন্দরভাবে কাদা হচ্ছে অনেকেই জানতে চান যে আসলে কি কাদা করা যাবে এই মেশিন থেকে কিভাবে কাদা করা হয় কেমনভাবে কাদা হয় সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখাবো এই যে দেখতে থাকুন নিচে জল রয়েছে কাদা রয়েছে কাদার ভিতরেই কিন্তু মেশিন দিয়ে চাষ করা হচ্ছে এই যে দেখুন বন্ধুরা সুন্দর ভাবে চাষ করা হচ্ছে কাদা জমিতে এই যে দেখুন আর কতটা কাদা হয়েছে কি হয়েছে আপনাদেরকে কিন্তু আমি দেখাবো এই যে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি আর এই যে দেখুন এখানে কতটা পরিমাণে কাদা করা হয়েছে পা কতটা ঢুকে গেছে এই যে দেখুন বন্ধুরা কতটা কাদা করা হয়েছে আপনারা একটু দেখুন এই যে আর এদিকে অলরেডি চাষ চলছে কিন্তু আরিন দা কেমন আছে ভালো আছি আজকে তো পুরো কদাই নামিয়ে দিছি আপনাকে। কাদা তো করতে হবে। অনেক কাস্টমারে আমাদের কাছে আসে। যে কাদা হয় না বলে। হ্যাঁ সেটা নিজে সচক্ষে ডেমো করে আমি দেখে দেবো। আচ্ছা আজকে তো একেবারে পুরো কদাই নিয়েছি যে দেখুন কি করে কদাই সার্চ করা যায়। আচ্ছা এটা কত স্পিড মেশিন রয়েছে? এটা 158 স্পিড। 158 স্পিড। 158 আছে। আচ্ছা 158 স্পিড কমাইন ইঞ্জিন তো। ইঞ্জিন। কদাই যদি সার্চ করা হয় তাহলে কেমন তেল খায়? কাদাতে एक्चुअली তেলটা খুব কম খায়। আচ্ছা আরেকটা জিনিস দেখলাম এখানে কিন্তু পিছন নিচে নাঙ্গল নেই। এই দুটো কি রয়েছে?

এই যে দেখুন দর্শক বন্ধুরা কামা ইঞ্জিনের কতটা শক্তি রয়েছে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন এই যে তারিদা নিজেই কাদা করছে আর মাটি কিন্তু একেবারে ফ্রেশ মাটি ফ্রেশ মাটিতে কাদা করা হচ্ছে এই যে দেখুন আমি কিন্তু আপনাদের জন্য একেবারে জলে নেমে গেছি আর এখানে কিন্তু কাদা করা হচ্ছে তারিপ আমি কি চালাতে পারবো নর্মাল মানে আমি চালাতে পারবো বসে পারবো হ্যাঁ নন আচ্ছা আমি একটু চালিয়ে দেখবো এদুরে আমি কিন্তু নিজে চালাচ্ছি হ্যাঁ চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কি করে কত সুন্দরভাবে কাদা করা হচ্ছে যদিও আমার চালাতে একটু সমস্যা হচ্ছে তারপরেও আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি এই যে দেখুন আমার হাঁটু অবধি পুরো ঢুকে গেছে এই যে মানে কতটা কাঁদা করা হয়েছে এই যে দেখুন কাদা তাহলে তো এটা কতটুক হবে এক ফুট হবে এক ফুট তো আরামসে এক ফুট আরামসে আরামসে মানে সঞ্চি থেকে এক ফুট অবধি আরামসে হয়ে গেছে আর এইটুখানি মেশিনে কাজা করা হচ্ছে বুঝতে পারছেন আপনারা আচ্ছা শুরু করুন আজকে শুরু কাদা করাই দেখাবে আমার দশ বন্ধুদের আচ্ছা এই যে মেশিনটা চালু হয়ে গেছে কাদায় চলছে কত ভাবে দেখুন মাত্র পোনে আটাই স্পির একটা মেশিন কত সুন্দরভাবে কাজা করছে দেখুন আপনাদেরকে মেশিনের ডিটেলসও জানাবো সম্পূর্ণ জানাবো তাই ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখতে থাকুন আচ্ছা একটু এইখানটায় নিয়ে আসুন তো দেখি এখানে হয় নাকি আচ্ছা এখানে হয়ে যাবে ফোনটি সরে দিলাম আচ্ছা এই যে দেখুন বন্ধুরা শুকনো মাটিতে কত সুন্দরভাবে কাদা করা হচ্ছে এই যে দেখুন শুধু মাটি ভেজা থাকলেই হবে আর কোনো ব্যাপার নেই একটু জল হলে হয় ভালো হয় একটু জল হলে ভালো হবে আচ্ছা ব্যাপার সেটা যদি একটু জল হয় তাহলে খুব ভালো হবে এক হাত দিয়ে চালাচ্ছে আমি কিন্তু এক হাত দিয়ে চালাতে পারবো না তারিতে এক হাত দিয়ে চালাতে পারবে দেখুন দর্শক বন্ধুরা আপনাদেরকে এইখানে কাদা করেছে আমি এইখানে একটু দেখাই এই যে দেখুন আমি যেটা মনে করছি যে দুবার যদি চাষ দেওয়া হয় দুবার চার্জ দিলে মনে তার সব থেকে ভালো কাদা কাদাতে দুটো চার্জ দিলে সব ভালো হবে দুটো চার্জ দিলে ভালো হবে আচ্ছা মেশিন একটু বন্ধ করুন একটু আমরা কথা বলে আচ্ছা এটা হলো পনে আটা স্পিড একটা কামা কামা পেট্রোল আর কামা ইঞ্জিনের কতটা শক্তি রয়েছে আসা তার একটু মেপে দেখান তো কতটা কাদা হয়েছে ভাই একটা কাঠি নিয়ে এটা একটা কাটি নাইলে হাত দিয়েই দেখা না যে কতটা হাটটা ঢুকে থাকে তাহলে বুঝতে পারবে দর্শক বন্ধুরা আচ্ছা এই যে দেখুন হ্যাঁ ওটা ওটা হাটটা এই যে দেখুন বন্ধুরা হাটটা কতটা গেছে প্রায় আট ইঞ্চি নয় ইঞ্চি দশ ইঞ্চির মতো হাতটা ঢুকে গেছে হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আচ্ছা দা এত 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 সুন্দর সুন্দর একটা মেশিন এই ছোট্ট মেশিনে কাদা করলেন কিভাবে বলুন অ্যাকচুয়ালি কথা হলো ইঞ্জিনের ভাগ থাকে আচ্ছা কোম্পানির আচ্ছা ব্র্যান্ডেড আনব্র্যান্ডেড এর মধ্যে পার্থক্য আছে আচ্ছা এটা হচ্ছে কামা ব্র্যান্ড কামা ব্র্যান্ড কামা কামা আচ্ছা কামা ব্র্যান্ড সবার সেরা ব্র্যান্ড আপনি বলছেন আমি বলছি না আমি বলবো না গোটা ভারতবর্ষের লোকই জানে কি কৃষকদের একটা অন্যতম পছন্দের আর কি কামা ব্র্যান্ড কিন্তু এই যে আপনি কেজুয়াল দিয়ে এত সুন্দরভাবে করলেন কাদা শক্ত মাটিতে আমি যেটা বলতে চাইছি যে যে মাটিতে একবার চাষ দেওয়া রয়েছে সেই মাটিতে চাষ করলে কি কাদাটা ভালো হবে না ফ্রেশ মাটিতে ভালো হবে মাটি যেরকমই হোক আচ্ছা জল থাকলে কাদা হবে জল থাকলেই জল থাকলে কাদা হবে এক বিঘাতে যদি আমি কাদা করি তাহলে কতটুকু তেল খাবে তেল খাবে ছশো সাড়ে ছশো সাতশো সাড়ে সাতশো শুকনো মাটিতে শুকনো মাটিতে শুকনো মাটি এ মাটি বেশি ফারাক না দু পঞ্চাশ দু একশো এরকম ফারাক হতে পারে মানে একশো গ্রাম কম বেশি খাবে হ্যাঁ হ্যাঁ মাটি অনুযায়ী মাটির উপর ডিপেন্ড করে আচ্ছা কালো মাটি লাল মাটির কোনো পার্থক্য আছে ওই রকম কোনো পার্থক্য না তো দু পঞ্চাশ কোন জমিতে পঞ্চাশ বেশি একশো কম আর এক জায়গায় একশো চালানোর উপরে তো ডিপেন্ড করে ডিপেন্ড ওটা মাটির উপর ডিপেন্ড তাই একজেক্ট মানে আমরা তেল কতটা খাই এটা বলা যায় না দু পঞ্চাশ দু একশো দিক উদিক বলে দিয়ে আচ্ছা এক সাইডে দুটো সাইড কেজুয়াল সাইড কেজুয়াল মেশিন নিলে কি এই দুটো ফ্রি দেবেন না শুধু নাঙ্গলটাই দেন আপনি আমরা

মানে অসাধারণ একটা মেশিন ছোট্ট মেশিন বড়া ধামাকা একটা কথা আছে না সেরকম কিন্তু এই মেশিনটা বারবার করে তারিখে দেখাচ্ছে কাদা করা মেশিন এরকম ভিডিও আপনারা দেখেছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু এই যে কাদা করা লাইভ আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু আমার চ্যানেলে এই প্রথমবার দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কাদা করা হচ্ছে তারিখে এক বিঘাতে কতটুকু সময় লাগবে

বন্ধুরা আপনাদের যদি এরকম ভিডিও দেখে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন বারবার করে আপনাদেরকে বলছি জানালে নতুন আসলে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমি প্রতিনিয়ত নিয়ে আসি আজকের আমি আপনাদেরকে দেখাচ্ছি কাদা করা একেবারে লাইভ মিনিট একটরে ভিডিও আপনাদেরকে তো প্রচুর দেখিয়েছি প্রচুর দেখিয়েছি কিন্তু কাদা করা লাইভ আমার চ্যানেলে এই প্রথমবার দেখাচ্ছি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ নতুন একটা কন্টেন্ট রয়েছে আর লাইভ আমি কাদার ভিতরে দাঁড়িয়ে আছি আপনাদেরকে একটু আগে আমি দেখালাম আর এই যে দেখুন আমি এই অবশ্যই দাঁড়িয়ে আছি কাদার ভিতরেই আর তারিখটা এদিকে এইদিকে চাষ করছে আর কতটা পরিমাণে কাদা হয়েছে কতটা পরিমাণে মৃত্যু হয়েছে আপনারা না দেখলে এখানে লাইভে না দেখলে বুঝতে পারবেন না আপনারা যদি কেউ এখানে আসেন মেশিন কিনতে তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে এভাবে লাইভ চালিয়ে দেখানো হবে লাইভ ডেমো করে আপনাদেরকে দেখানো হবে এই যে দেখুন কত সুন্দরভাবে তারিখটা চাষ করছেন একেবারে লাইভ আপনাদেরকে আমি দেখাচ্ছি মুর্শিদাবাদ বহরমপুর থেকে লাইভ আপনাদেরকে দেখাচ্ছি আমি

এই মাটি একেবারে উপরে ফেলে দিচ্ছে এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর ভাবে হচ্ছে এই যে দেখুন কাঁদা কাকে বলে কাদার মাড় এবাব করে দিচ্ছে তো এই যে দেখুন দর্শক বন্ধুরা এই যে সার্চটা আপনি দিলেন এক এই সার্চটা দেওয়ার পরে কি আপনার এই এই ক্যাজুয়ালটা দিয়ে যদি সার্চ করায় তাহলে মনে হয় থেকে বেটার হয় আমার যা ক্যাজুয়াল লাগানোর কোনো प्रॉब्लम দরকার নাই এটা যদি দুবার দেয়া যায় না হ্যাঁ তাহলে ভালো হয়ে যাবে আচ্ছাতে একবার দিলাম আচ্ছা এই একবার দিল ওই যে দেখুন দেখুন পাই কিছু ঢুকে না যায় এই তো এরকম ভাবে ভয় লাগছে আমার এটা এটা যদি জল থাকে হ্যাঁ আরো সাকসেস আরো ভালো হবে জল থাকলে আরো ভালো হবে এই যে দেখুন দর্শক বন্ধুরা আপনাদেরকে একেবারে লাইভ আমি দেখাচ্ছি আর নিচে দেখুন পিছনে কত সুন্দর ভাবে কাদাটা হচ্ছে একটু জল হলে পরে একটু নরম মাটি হলে পরে সব থেকে বেস্ট কাদা হয় এই যে দেখুন একেবারে গড় গড়িয়ে চলছে মেশিনটা মানে অসাধারণ অসাধারণ একটা মেশিন ছোট্ট মেশিন মানে ছোটা মাল গড়া ধামাকা